প্রিয় ভিউয়ার্স, আজকে অত্যন্ত একটি খুশির সংবাদ আপনাদের সামনে নিয়ে আসলাম। আমাদের ফেসবুক গুরু, আর আপনারা সবাই চিনেন তাকে, আমাদের অনেক মানুষের এই ফেসবুক পেজ বা আইডিতে উনি কাজ করে থাকেন। আমাদের অনেক content monetization set up, bank set up বা যে কোনো প্রবলেমে উনি আমাদের পাশে এসে দাঁড়ান। সেই স্বপন ভাই আজকে সে একটা মানে এত খুশির সংবাদ যে উনার একই দিনে দুইটা কন্টেন্ট মনিটাইজেশন এসেছে, একটি বাদন মিডিয়া থেকে আরেকটি বাদন মাল্টিমিডিয়া থেকে। এ সম্পর্কে আজকে এই খুশির দিনে স্বপন ভাই কতটুকু খুশি আমরা শুনি।
আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আসলে আজকে শুক্রবার, শুভ একটা দিন। তো সকালবেলা উঠেই দেখি যে আমার দুইটা পেজে মনিটাইজেশন চলে আসছে। আমার মোট তিনটা পেজ, আগে পেজে পাইছিলাম একটা স্বপন সরকার সাভার, আর আজকে বাদন মিডিয়া এবং বাদন মাল্টিমিডিয়া দুইটা পেজে মনিটাইজেশন পাইছি এবং আইডিতেও পাইছি। আইডিতে এ এমডি কামাল উদ্দিন সরকার আইডিতে পাইছি। তো আমার যে আইডি পেজ সবগুলাতে মনিটাইজেশন পাইছি। তো ভাইয়েও কিন্তু মনিটাইজেশন পাইছে, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল।
হ্যাঁ, আমি মানে আমিও আপনাদের দোয়ায় এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং আমার এই কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটা অত্যন্ত চমৎকার, নির্ভুল যত্ন করে এই স্বপন ভাই আমাকে করে দিয়েছেন। শুধু আমাকে না, শত শত মানুষকে উনি প্রতিদিনই করে দেয়। উনার অফিসটা হচ্ছে সাভার বাস স্ট্যান্ড অন্ধ মার্কেট দ্বিতীয় তলা। ভাইয়ের এই সরি, আমি দোকানের নাম্বারটা জানো?
একশো তিন নম্বর দোকান।
হ্যাঁ, একশো তিন নম্বর দোকান, উপরে সাইনবোর্ড দেওয়া আছে বাদন মাল্টিমিডিয়া। তো আপনারা এখানে আসলেই আপনাদের ফেসবুকের যাবতীয় সমস্যাগুলো এই স্বপন ভাইয়ের কাছ থেকে আপনারা সেরে নিতে পারবেন। আমি এই খুশির দিনে এই জোড়া কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই আমরা আসুন, সবার পাশে দাঁড়াই সবাই। হ্যাঁ, এই যে, হ্যাঁ ভাই বলেন এখন।
হ্যাঁ, তো ঘটনা হচ্ছে আজকে জোড়া মনিটাইজেশন পাইছি, দুইটা একসাথে মনিটাইজেশন পাইছি। তো আমি অনেক খুশি, যা বলার মতো নয়। আর ভাইয়ের দুইটা পেজ আছে, আমি ওনার পেজ দুইটা এখানে নাই, ওনার এই মোবাইলে নাই, অন্য মোবাইলে আছে। তো ওনাকে আমি চেক দিতে বললাম যে ওইটাও মনিটাইজেশন মনে হয় চলে আসছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি ভালোভাবে কাজ করতে পারি। আমি ভিডিও খুব কম বানাই, কারণ আমি অসুস্থ ছিলাম, আমার মুখটা একটু বাঁকা। তবুও ফেসবুক আমাকে মনিটাইজেশন দিছে। ভিডিও দেই অল্প অল্প, ছোট ছোট ভিডিও, বিশ মিনিট বিশ সেকেন্ডের উপরে ভিডিও দেই। আপনারা যারা বিশ সেকেন্ডের উপরে ভিডিও দেন, রেগুলার ভিডিও দেন, তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল। আর আমার IT সেকশনে আসবেন, একটু ঘুরে যাবেন, চা খাইবেন, আর মিষ্টির দাওয়াত রইল। তো দোয়া রইল, আল্লাহ হাফেজ।